আমাকে চেনেন আমার পরিচয় দেওয়া লাগবে রহিম আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি এ ভাই স্লোগান বন্ধ করতে পারে স্লোগান বন্ধ না করলে বক্তব্য দিব না যারা স্লোগান দিচ্ছে মাইক ব্যবহার করছে তার মানে ওরা ডিস্টার্ব করছে মিটিং কাজে বন্ধ করো বন্ধ করো হ্যাঁ স্লোগান বন্ধ করতে হবে একদম শান্ত হতে হবে অনেক রাত হয়ে গেছে এখন শান্ত হতে হবে শান্ত হতে হবে প্রিয় ভাই বোনেরা বক্তব্য শুনবেন আচ্ছা তাহলে কথা বলি আমি কিন্তু একটু শান্ত হয়ে বসতে হবে সবাইকে তাহলে কথা বলা যাবে ওই করলে তো কথা বলা মুশকিল এখন এই যে এখানে হাজার হাজার ভাই বোনেরা উপস্থিত আছেন মঞ্চে দলীয় নেতা কর্মীরা আছেন সামনে মরুবির আছেন আলাইকুম আলাইকুম ভালো আছেন সবাই আচ্ছা প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চাই নিচ্ছি কারণ আমাদের এখানে আসার কথা ছিল ছয়টার সময় আমরা এসেছি এখন কটা বাজে বারোটা বেজে গেছে না বারোটা বাজে বারোটা সাড়ে বারোটা বাজে বোধ নাকি তিন মিনিট কম বারোটা ছয় ঘন্টা লেগেছে কারণ সেই মমেন সিং থেকে আসার পথে সারা রাস্তা শুধু আপনারা যেরকম এখানে অপেক্ষা করছেন ঠিক সারা রাস্তা মানুষ এরকম অপেক্ষা করছিল সকলের সাথে একটু হাত মেলে আসতে আসতে অনেক সময় লেগে গেছে আপনাদেরও কষ্ট হয়েছে সেই জন্য আমি সকলের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি এখন প্রিয় ভাই বোনেরা রাত তো অনেক হয়ে গেছে কথা লম্বা করে লাভ নাই এই যে গাজীপুর শিল্পনগরী গাজীপুর আমি মনে করি শুধু শিল্পনগরী না এটি হচ্ছে বাংলাদেশের গার্মেন্টসের রাজধানী গার্মেন্টস নগরী বা গার্মেন্টসের রাজধানী এখন এই গার্মেন্টসে আমাদের লক্ষ লক্ষ মা বোনেরা কাজ করে ভাইরাও কাজ করে এখানে এই গার্মেন্ট শিল্প কে এনেছিল এই বাংলাদেশে জানেন আপনারা কে এনেছিল বলেন তো জিয়া রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই গার্মেন্ট শিল্পকেই বাংলাদেশে নিয়ে এসেছিলেন তার ফলে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে মা বোনদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এই যে বিদেশে আমাদের শ্রমিক যায় সেই শ্রমিক পাঠানোর ব্যবস্থা কে করেছিলেন সেটাও শহীদ রাষ্ট্রপতি অর্থাৎ বিএনপি সরকারই করেছিল তারপরে এই যে আজকে মা বোনরা যে ফি শিক্ষা আমাদের মেয়েরা যে ফ্রি শিক্ষা পায় স্কুলে সেই ক্লাস ওয়ান থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত এটা কে করেছিল বলেন তো খালেদা জিয়া কাজেই এখন দেখেন এই তিনটা দিয়ে একটা জিনিস বোঝাই দিলাম আপনাদের সকলকে পরিষ্কার হয়ে গেল যে এই দেশের খেটে খাওয়া মানুষের জন্য যদি কোনো দল কাজ করে থাকে সেটা বিএনপি একমাত্র করে থাকে প্রিয় ভাই বোনেরা আগামী বারো তারিখে নির্বাচনে বিএনপি ইনশালা জয়ী হলে পরে আমরা অনেকগুলো পরিকল্পনা নিয়েছি তার মধ্যে একটি পরিকল্পনা হচ্ছে এই যে যেমন গার্মেন্ট শিল্প আছে এই গার্মেন্ট শিল্পর মতো নতুন আরও আমরা শিল্প আনব যেখানে আমাদের আরও বেশি সংখ্যক মা বোনেরা কর্মসংস্থানের ব্যবস্থা হবে যেখানে আমাদের তরুণ ভাই বোনেরা সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে নতুন শিল্প আমরা এই দেশে নিয়ে আসবো যেখান থেকে আবার দেশে আরও বেশি দেশ বিদেশে রফতানি হবে এখন শুধু সেটাই নয় আমরা এই যে লক্ষ লক্ষ মা বোনেরা আছে এই মা বোনদের কথা চিন্তা করে আমরা আরেকটি পরিকল্পনা গ্রহণ করেছি এই খেতে খাওয়া মানুষদের জন্য যেই মারা খেতে খায় কষ্ট করে সারাদিন পরিশ্রম করে সেই মায়েদের জন্য আমরা দলমত নির্বিশেষে প্রত্যেকটি মায়ের জন্য বিশেষ করে খেতে খাওয়া মা যারা তাদের জন্য আমরা একটি কার্ড দেবো যেটির নাম ফ্যামিলি কার্ড এবং সেইখানে সেই কার্ডের মাধ্যমে আমরা প্রত্যেকটি মায়ের পরিবারের কাছে সরকারের পক্ষ থেকে একটি সহযোগিতা পৌঁছে দিতে চাই যেন মাস শেষে তাদের কষ্ট কিছুটা কম হয় কেমন লাগলো পরিকল্পনা আচ্ছা এছাড়াও গাজীপুরের বিভিন্ন জায়গায় বহু মানুষ আছেন যারা চাষাবাস করে করে না চাষাবাস করে মানুষ বহু কৃষক আছে এই কৃষক ভাইদেরকে আমরা সহযোগিতা করতে চাই এবং সেই জন্য কৃষক ভাইদের জন্য আমরা একটা কৃষক কার্ড তৈরি করেছি যেই কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে সহযোগিতা পৌঁছে দেব যাতে করে কৃষক ভাইদের উপকার হয় এর বাইরে আমরা শুধু গাজীপুর জেলার জন্য এই যে গাজীপুর এই গাজীপুরের জন্য আমরা কতগুলো চিন্তা ভাবনা করেছি এই এলাকার মানুষের বিভিন্ন সমস্যার কথা চিন্তা করে যেমন আপনাদের এইখানে জয়দেবপুর রেল ক্রসিংয়ের উপরে একটা নির্মাণ করা যেটা যেটা নির্মাণ করলে আপনাদের এখানে যে প্রকল্প আছে এইটা বাস্তবায়ন করে এই যে যানজট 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 এই যাতে দূর হয় আপনারা যাতে সহজে চলাফেরা করতে পারেন ইনশাল্লাহ এইটা আমরা বাস্তবায়ন করব শুধু তাই নয় বিশেষ করে আমাদের নারী শ্রমিক যারা আছেন তারা যাতে নিশ্চিন্তে টেনশনে না থাকেন সন্তানদেরকে নিয়ে সেই জন্য কিছু কিছু গার্মেন্টস আছে বাট সকল শিল্প প্রতিষ্ঠানে আমরা আমাদের বোনদের জন্য তাদের বাচ্চারা যাতে ঠিকভাবে থাকে ঠিকভাবে তাদের দেখাশোনায় তাদের জন্য ডে কেয়ার সেন্টার তৈরি করার পরিকল্পনা আমরা নিয়েছি প্রিয় ভাই বোনেরা আপনাদের এখানে বড় বড় কয়েকটি খাল আছে তুরাক তারপরে লবণদহ আর চিল্লাই খাল আছে এগুলো কি বন্ধ হয়ে গেছে এখানে পানি আছে না নাই চলে হ্যাঁ দূষণে সব বন্ধ হয়ে গেছে তো এটা কি খাল খনন করা দরকার পরিষ্কার করা দরকার করবেন করবেন সবাই মিলে আমরা যদি শুরু করে কাজ যাবেন হাত তোলেন কারা কারা পরিষ্কার যাবেন ঠিক আছে ইনশাল্লাহ বারো তারিখে ধানের শীষকে যদি বিজয় করে নিয়ে আসেন এই তিনটা কে দূষণ মুক্ত করব আমরা তিনটা খালকে পুনর্ খনন করবো আমরা যাতে এখান দিয়ে পরিষ্কার পানি চলাচল করতে পারে লাগা ধান লাগা প্রিয় ভাই বোনেরা আপনাদের এখানে শ্রমিক ভাইদের জন্য শ্রমিক ভাইদের জন্য আমরা আমাদের একটি পরিকল্পনা আছে যে তাদের আবাসনের সমস্যা আছে বিরাট সমস্যা আছে আবাসনের তাদেরকে স্বল্প মূল্যে যাতে থাকার ব্যবস্থা করা যায় সেটিরও একটি পরিকল্পনা আছে আমাদের শ্রমিক ভাইদের জন্য এখন এই যে এই পরিকল্পনাগুলো আমরা গ্রহণ করেছি এই পরিকল্পনাগুলোর পাশাপাশি আমরা নারীদের জন্য ফ্যামিলি কার্ড কৃষক কার্ড করছি কৃষকদের জন্য এছাড়াও আপনাদের সকলের কাছে বিশেষ করে মা বোনদের কাছে এবং শিশুদের কাছে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রত্যেকটি এলাকায় এলাকায় একজন করে আমরা হেলথ কেয়ার দিতে চাই যাতে করে মায়েরা এবং বাচ্চারা ছোটোখাটো অসুখের চিকিৎসা ঘরে বসেই তারা পেতে পারে সেই ব্যবস্থা আমরা করতে চাইছি সবার আগে বাংলাদেশ বুঝলাম তো সবার আগে বাংলাদেশ কিন্তু আমার পরিকল্পনা ভালো লোক না খারাপ লোক কিছু কয় না বুঝিও না ঠিক আছে পরিকল্পনাগুলা তো এগুলো কাম করা যায় আচ্ছা তো করা গেলে বলবেন তো ভাই কি বলছি না বলছি ভালো লাগলো না লাগলো বলবেন তো নাহলে কেমন করে বুঝবো এখন প্রিয় ভাই বোনেরা কিন্তু এই কাজগুলো যদি আমাদেরকে করতে হয় এই কাজগুলো যদি আমাদেরকে করতে হয় তাহলে তো কি করতে হবে এই কাজগুলো যদি বাস্তবায়ন করতে হয় বিএনপি কে তাহলে আপনাদের কি করা লাগবে হ্যাঁ ধান জয় জয়যুক্ত করা লাগবে দাঁড়ান তো প্রার্থী কারা কারা আছেন দাঁড়ান আপনার আমাদের গাজীপুরের প্রার্থী সামনে আসেন এখানে এই পাশে দিয়ে দাঁড়ান আমার সাইড দিয়ে দাঁড়ান সবগুলো জি সবে ডাউনপাস দিতে হবে দাঁড় আরে কি কনফিউজ ব্যাপারে দাঁড় এখানে এদেরকে চিনেন এদের সবার হাতে আমরা ধানের শিষ দিয়েছি কিন্তু এই যে যেই কাজগুলো বললাম এই কাজগুলো যদি আপনাদের উপকারে লাগে মনে করেন তাহলে এই মানুষগুলোকে ধানের শিষ দিয়েছি এই ধানের শিষকে জয়যুক্ত করতে হবে এই মানুষগুলোকে জয়যুক্ত করতে হবে পারবেন কি পারবেন হ্যাঁ এদেরকে জয়যুক্ত করতে হবে এদেরকে যদি জয়যুক্ত করা হয় তাহলে এই যে খাল খননের কথা বললাম এদেরকে যদি জয়যুক্ত করা হয় তাহলে যে ফ্লাইওভারের কথা বললাম এদেরকে যদি জয়যুক্ত করা হয় তাহলে শ্রমিকদের আবাসনের কথা বললাম এই সবগুলো কাজ এই যে নারীদের জন্য ফ্যামিলি কারের ব্যবস্থা কৃষক এই সবগুলো কাজ করা যাবে এই ধানের শীষ যাদের হাতে তুলে দিয়েছে এদেরকে জয়যুক্ত করলে পরে কিন্তু এই যে বারো তারিখে বসেন আপনার এই যে বারো তারিখে যে আপনারা যাবেন কোথায় যাবেন বলেন তো সকাল সকাল হ্যাঁ ভোট কেন্দ্রে কখন যাবেন হ্যাঁ কখন যাবেন রাইট ফজর পড়ে ফজর পড়ে যাবেন না যার যার ভোট কেন্দ্রে সামনে গিয়ে জামাত করে ফজর পড়বেন যাতে আগে থেকে ওখানে কেউ অবস্থান নিতে না পারে ধানের শীষের যত ভোটার আছে আপনার আশেপাশে সবাইকে নিয়ে ওখানে গিয়ে ফজরের জামাত আদায় করবেন এবং বসবেন যেন কেউ ষড়যন্ত্র করে আগেই ভিতরে ঢুকে বসে না থাকে এই সতর্ক দৃষ্টি রাখতে হবে গত পনেরো ষোলো বছর আপনারা দেখেছেন কিভাবে এই এলাকার সহ সারা বাংলাদেশে আপনাদের যে ভোটের অধিকার সেই অধিকারকে কিভাবে ডাকাতি করে নিয়ে গিয়ে আছিল। এইবার ডাকাতি করতে দিবেন ভোট ডাকাতি হতে দিবেন এই গাজীপুরের মানুষ কিন্তু প্রমাণ করে দেখিয়েছে দু হাজার চব্বিশ সালে আন্দোলনের সময় এই গাজীপুর থেকে হাজার হাজার মানুষ সেদিন ঢাকা শহরে গিয়েছিল কাজেই এই যে আমাদের এই যে আমাদের গণতন্ত্রকে যে আবার পুনরুদ্ধার করেছে স্বাধীনতাকে যে আবার রক্ষা করেছে গাজীপুরের মানুষের বিরাট একটা অবদান আছে কাজেই এই অবদানকে কোনোভাবেই বৃথা দিতে যাওয়া যাবে না আর প্রিয় ভাই বোনেরা আপনাদের কাছে আমার আরেকটা হক আছে এই সেই গাজীপুর এই সেই ভাওয়াল মাঠ যেখানে স্বাধীনতা যুদ্ধের আগে ছোটবেলায় আমি এই মাঠে অনেক দৌড়াদৌড়ি করেছি এই মাঠে অনেক খেলেছি আমি এই মাঠের ওইখানে এই এইদিকে তো রাজবাড়ি বোধহয় এইদিকে না আমার হাতে ঠিক রাজবাড়ির উল্টা দিয়ে ওখানে ছোট ছোট দুটো লাল রঙের বাংলো ছিল আগে প্রথম যে বাংলোটা ছিল এখানে মুরুব্বী যারা আছে তাদের খেয়াল আছে প্রথম যে বাংলোটা ছিল ওইটাতে আমরা থাকতাম আব্বা আম্মা আমি আর আমার ছোটো ভাই আমরা চারজন ওইটাতে থাকতাম কাজেই ছোটবেলাটা আমার এই গাজীপুরে বহুদিন এই ছোটোবেলাটা আমার এই জায়গায় কেটেছে আমার এই মাঠে আমি অনেক দৌড়াদৌড়ি করেছি অনেক খেলেছি আমি কাজেই গাজীপুরের মানুষ কাছে আমারও একটি হক আছে আমার শিশুকাল আপনাদের সাথে কেটেছে কাজেই ওই হিসাবে আপনাদের কাছে আমারও দাবি থাকলো ধানের শিশকে জয়যুক্ত করার জন্য কে দাবি করতে পারে ধন্যবাদ এখন প্রিয় ভাই বোনেরা আন্দোলন হয়েছে সংগ্রাম হয়েছে স্বৈরাচার বিদায় হয়েছে দেশ থেকে এখন হচ্ছে দেশ গড়ার পালা এখন হচ্ছে মানুষের ভাগ্য পরিবর্তন করার সময় কাজেই আমাদেরকে পরিশ্রম করতে হবে আমাদেরকে কাজ করতে হবে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমরা যদি কাজ করি আমরা যদি পরিশ্রম করি ইনশাল্লাহ ধীরে ধীরে আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে সক্ষম হব কে একসাথে আমরা কাজ করব ইনশাল্লাহ সেজন্যই আমি বলি সেজন্যই আমি একটি কথা বলি করব কাজ কে করব কাজ করব দেশ সবার আগে